কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে লাইক দিবেন এমনটাই অনুরোধ রইলো ইউরোপীয় এক ইউরো একশত পঁয়ত্রিশ টাকা বিশ পয়সা আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন একশত চৌত্রিশ টাকা পঁচিশ পয়সা আর ক্যাশ পিক করলে পাবেন একশত বত্রিশ টাকা ষাট পয়সা করে সাথে ওয়েস্টার্ন রেমিটেন্স পাঠালে একশত বত্রিশ টাকা একানব্বই পয়সা আর এসি ই মাইটেন্সফার রেমিটেন্স পাঠালে পাবেন একশত চৌত্রিশ টাকা ত্রিশ পয়সা তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত বত্রিশ টাকা চব্বিশ পয়সা করে ব্রিটেনের এক পাউন্ড একশত উনষাট টাকা সত্তর পয়সা দিচ্ছে এসি মাই ট্রান্সফার আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের রেমিটেন্স পাঠালে পাবেন একশত সাতান্ন টাকা বিয়াল্লিশ পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত চুয়ান্ন টাকা পঁচাশি পয়সা তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত ছাপ্পান্ন টাকা চুরাশি পয়সা করে সিঙ্গাপুরের এক ডলার বিরানব্বই টাকা ত্রিশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে পাঠালে বিরানব্বই টাকা তেত্রিশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে নব্বই টাকা পঁচানব্বই পয়সা করে পাবেন ইতালির অথবা জার্মানির এক ইউরো একশত পঁয়ত্রিশ টাকা বিশ পয়সা আর অস্ট্রেলিয়ান এক ডলার বিরাশি টাকা সাত্রিশ পয়সা নিউজিল্যান্ডের এক ডলার চুহাত্তর টাকা পঁচাত্তর পয়সা কানাডিয়ান এক ডলার উনানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা আমিরাত বা দুবাইয়ের এক দীর্ঘাম তেত্রিশ টাকা এক পয়সা দিচ্ছে জি সি সি এক্সচেঞ্জ হাউস আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা তেইশ পয়সা আর ওয়াল স্ট্রিটে পাঠালে বত্রিশ টাকা পঁচানব্বই পয়সা করে পাবেন ইরাকের এক দিনার একানব্বই পয়সা জর্ডানের এক দিনার একশত আটষট্টি টাকা উনষাট পয়সা কুমানি এক রিয়ালে তিনশত ষোলো টাকা এক পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস আর উমান প্রবাসীরা মোসাদ্দাম এক্সচেঞ্জে পাঠালে তিনশত পনেরো টাকা বাহাত্তর পয়সা করে পাবেন বাহারাইনি এক ডিনার তিনশত একুশ টাকা তিন পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস আর ভাহারান প্রবাসীরা ডি পাবেন তিনশত সতেরো টাকা বাহাত্তর পয়সা করে কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা উনচল্লিশ পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সেঞ্জে তেত্রিশ টাকা পনেরো পয়সা আলমির কাবে করে পাবেন নিরানব্বই টাকা পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস আর কুয়েত প্রবাসীরা বিইসি তে পাঠালে তিনশত চুরানব্বই টাকা চল্লিশ পয়সা কুয়েত ভারান এক্সচেঞ্জে তিনশত উননব্বই টাকা দশ পয়সা করে পাবেন ইন্ডিয়ান রুপি এক টাকা চুয়াল্লিশ পয়সা মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা আশি পয়সা দিচ্ছে মার্সেন ট্রেড আর মার্সেন ট্রেড থেকে ক্যাশ পিক অথবা বিকাশ করলে পাবেন সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা আর মালয়েশিয়ান প্রবাসীরা রিয়ামাহিতে পাবেন সাতাশ টাকা আশি পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা ঊনসত্তর পয়সা অগ্রণী রেমিডেন্সে সাতাশ টাকা বিরানব্বই পয়সা লুলুমাইতে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা এনবিএলে সাতাশ টাকা ষাট পয়সা ম্যাক্স মানিতে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা করে পাবেন সৌদির এক রিয়ালে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা দিচ্ছে ইসলামী ব্যাংক ব্যাংক টু ব্যাংক পাঠালে সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা আর ফাউরিতে পাঠালে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে বত্রিশ টাকা পাঁচ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা তেষট্টি পয়সা করে পাবেন মার্কিন এক ডলার একশত একুশ টাকা চুয়াল্লিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম আর মার্কিন এক ডলারে ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন একশত একুশ টাকা সাতান্ন পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বিশ টাকা একানব্বই পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত টাকা করে পাবেন